ওয়াও, আলুটিলা গুহায় স্বাগতম। এই দেখো আলুটিলা গুহায় ঢুকলে তোমরা প্রথমে এগুলো দেখতে পাবে। আস্তে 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 তোমরা গভীরে যাবে। হ্যাঁ, এই তো এই তো
Swear I won't forget this, why do I regret this? In my mind reckless.
এই যে, হ্যাঁ আমরা এতক্ষণ ছিলাম যেখানে সেটা এটা। এতটুকু ছিল
হ্যাঁ, এই এতটুকু গাড়ি ওই নিচে গুহার নিচে আছে।
দিচ্ছে না। আচ্ছা, এখন গাড়ি থেকে নামতে হবে, নেমে নিচে হেঁটে যেতে হবে। তাহলে বিশ মিনিট টাইম নেই না?
দাঁড়ান, গাড়িটা ব্যাগে দিই, জায়গা ধরে না নিলে।
হ্যাঁ, পুলিশ আবার। সময় মাত্র বিশ মিনিট আপনাদের, কুইকলি নামেন। এই তো আলুটিলা গুহায় চলে আসছি আমরা কিছুটা।
গাড়ি রীতি।
ভাইয়া আলুটিলা গুহা কি এদিকে?
এই
এই যে এদিক দিয়ে যাবেন আপনারা। দৌড়ে দৌড়ে নাম। রনিদার গো, রনিদার নিয়ে আয়। আর ওদিকে যাই ছবি তুলবে কি? গুহা নিচে আছে অনেক সুন্দর একটি গুহা। গুহা চিনোস না? ওয়াও, গুহা দেখছে না তো? না গেলে চিনতে পারবো। হ্যালো হ্যালো, চলো আমরা গুহায় যাই, দেখি কি আছে গুহায়।
তাছাড়া ঢুকবো না। না, আমি একবার
ওই হালকা ধরেন দুই মিনিট যাবো আর দুই মিনিট এসে পড়বো।
এর আগে আমি ঢুকছি, ভিতরে ঢুকলে না না সময় লাগবে, অনেক সময় লাগবে।
আমি এটা না, আমি আলি আলি শোরুমে ঢুকছিলাম, পুরো যাম না তো।
আর এই জুতা খোলা লাগবে,
ভিতরে পানি কেদা, আবার অনেক রিস্ক আছে,
তাহলে
অনেক রিস্ক আছে। বেটা আলি শোরুমে গেছিলাম, তখন দেখছি কি রিস্ক, কি রিস্ক, পুরো জীবনের রিস্ক, তুই পড়লে শেষ। কিন্তু পানি পুনি কাদা। সো আপনারা এদিকে আসেন। ভাইয়ার কত দূর আস, ভাইয়ার গুহার কত দূর?
এমনি বেরোতে পারো। বাছাধন, তোমরা কি চাও আমার কাছে? হা হা হা। ছবি তোলো বাছাধন, দেখো কত কিছু লেখা আছে, ও বিস্ময়কর। ওয়াও বাছাধন, ওয়াও, দেখো দেখো কত সুন্দর গুহা। তোমরা গুহার ভিতরে গিয়ে দেখো গুহা। আমরা এখন যাচ্ছি সেই আলুটিলা গুহার একদম নিচ প্রান্তে। এখানে গেলে আপনারা দেখতে পাবেন ভয়ঙ্কর কিছু দৃশ্য যা কখনো আপনারা বিশ্বাস করবেন না, সেটা আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি।
এখন ধরতিস না, পড়বি। আয়
এই দেখেন, এই দেখেন, এদিক দিয়ে বাইক মাছ থাকে, দেখছেন? দেখেন এখনো এদিক দিয়ে অনেক। এই তোমরা পরে যাও, তোমরা আগে যাও কেন? তোমাদের গুহা দেখতে পাচ্ছি না, দাঁড়াও আমরা আগে দাও।
এমনি অন্ধকার পাবো।
পানি মনে হয়।
তোর মোবাইলটা বাইর কর।
এই এটা এটা কৃত্রিম গুহা, এটা কৃত্রিম গুহা। এই যে এখানে পাইপ দিয়ে পানি দিতেছে।
মোবাইল বাইর কর।
এই তো, এই তো আমরা চলে আসছি সেই আলু আলুটিলা গুহায়। আজকে আলুটিলা গুহায় আগুন ধরাই দিমু, আগুন ধরাই দিম। এই তো সেই সুড়ঙ্গ, সুড়ঙ্গ দিয়ে বের হবে এক্ষুনি একটি মানুষের বাচ্চা। এই সুড়ঙ্গ দিয়ে বের হবে ওই যে মানুষের বাচ্চা। এই তো মানুষের বাচ্চা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই তো মানুষের বাচ্চা আগুন জ্বালাইতেছে। আমরা কিন্তু আন্ধারে। এখন আমি আপনাদের নিয়ে যাব একদম গভীরে, যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ যেতে পারে নাই। ওই দেখছেন, দেখছেন ভূতের শব্দ পাওয়া যাচ্ছে। যেখানে ভূতের ভয় সেখানে আছি আমি।
এখানে রাত হয়।
এই দেখেন, এই দেখেন, আসলেই রাত বারোটা বেজে গেছে এখন।
আসলে আমাদের রাত হয়ে গেছে। দেখেন এখান থেকে কি দেখা যাচ্ছে, আমাকে একটু দেখাবি না ভাই?
ওই যে আলাদিনের সেই দরজাটা,
দেখেন
সেই দরজাটা যদি আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই
দেখেন এই যে ভাই দুইটা বান্দর আইছে সাথে,
এদিকে কিন্তু ভুলেও আসবেন না, এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই।
ওটা আছে যা পানি পানি কি
না, পানি বাড়া দিতে বাবা। এই যে দেখেন দুটা বান্দর আসে আমাদের সাথে, একটু পরে
আঁকা আঁকা
তুই আগে যা, এই বড় বড় বান্দর আগে যাও। এই দেখেন যাওয়ার কোনো অপশন নাই এদিক দিয়ে।
মোবাইল ভিজা আলো লজ্জা দেব।
জুতা ভিতরে শেষ।
এবার বেজমুই দেখ দিবা ভাই।
হ্যাঁ তো বাইরে চিন্তা ভাবনা নাই রে ভাই, মুখা নাই। আমরা যে কোন গভীরে যাইতেছি এটা কি আমরা আদৌ কোনো রাস্তা সলিউশন পাবো কি জানি না। এই দেখেন এটা যে কোথায় যাইতেছি, এটা যে মাথা কোথায় গেছে সেটা আমি জানি না। এই দেখেন না,
ভাই এটা কয়বার ডালে শেষ করতাম?
এটা যুগ যুগ পার হয়ে যাবে বা শেষ হবে না। দেখেন দেখেন এখানে কত মানুষের কঙ্কাল পাওয়া গেছে। এগুলা মানুষেরা মানুষ খাইছে, কিছু করার নাই। ভাইয়া কত যাবো আমরা? এটা শেষ মাথা অবশ্যই আছে। দেখেন দেখেন গুহাটা অবশ্যই আপনারা দেখবেন। কেউ যদি সাজেক আসেন এই গুহাটা কেউ মিস করবেন না। যে না আসবো তার সাজেক ভ্রমণেই বৃথা। রাত কে এত রাত কে? এ রাত বারোটা বাজে। এই দেখুন আমরা কি পথ পাড়ি দিয়ে আসলাম। ও ভাই একটু
শেষ প্রান্তে পড়ছি।
দেখেন, ওরা ভয়ে কান্দাকান্দি অবস্থা। বাট
ভিডিও প্রেমী
হ্যাঁ হ্যাঁ আমরা আছি এই যে ওই শেষমুখী, যে কি কইতেছে শোনেন, ওর কথা একটু শোনেন না কেন ভাই? শেষমুখী শেষমুখী।
শেষ প্রান্তে পাঁচ পার্সেন্ট চার্জ আছে ভাই। ক্লাস চালাই দেবো।
এই তো আমরা অবশেষে চেতা একটা অভিযান পারি করলাম। অবশেষে চলে আসলাম। ওই দেখেন ওই দেখেন, ওই যে ওই যে এটা শেষ মাথা। কত মানুষ উঠতে পারতেছে না, আর উঠতে পারতেছে না, ওদের কিছু একটা করেন, ওরা তো আটকা পড়ে যাইব।
রাজীব একটা ছবি তুলদি।
ছবি তোলার টাইম নাই, ফোনে চার্জ নাই, শয়তানের ফোনে চার্জ খেলাইছে।
আমার ফোনে চার্জ নাই, ওটা ছবি তুল। রাজীব।
এই দেখেন কত ভয়ঙ্কর জায়গা এটা। যদি
নতুন ভিডিওতে।
বাই বাই, অবশেষে চলে আসলাম আলুর গুহা থেকে।